দেখি আজ বেল গাছের গোড়ায় যাই, বেল পড়ে যদি তাহলে বেলের রেসিপি করে দেখাবো। মনে হচ্ছে ভাগ্যে নেই আজ বেল। বলি বেল পেলে বেলের একটা রান্না করে দেখাবো, তো মনে হচ্ছে পাবো নি আজ। এই আমার বেল গাছ, বেল গাছটা কত বড়, মিষ্টি খুব বেল। এই এইখানে একটা বেল পড়েছে, এই তো বেল পড়েছে একটা, এটা একটু কাঁচা মতো, আজকে সবে পড়েছে তো, একদম মুখ একদম সাদা হয়ে আছে। আর কোথাও পড়ে নেই একটা আধটা, আর তো দেখতে পাচ্ছি নি। আর একটু বড় সাইজের হলে তা ঠিক হতো। এই একটা বন্ধুরা, এই একটা বেল পেয়ে গেছি। যাক বন্ধুরা, মোটামুটি হয়েছে দুটো বেল। আজকের এই বেলের রেসিপি করেই দেখাবো বন্ধুরা। চলুন রান্নাঘরে চলে যাই। নমস্কার বন্ধুরা, চলে আসলাম নতুন রান্নার সন্ধানে ছিট বেল নিয়ে। কেউ বলে কচ বেল, যে যে নামে চেনে। বন্ধুরা আজকের এই বেলের রেসিপি করে আপনাদের দেখাবো। বন্ধুরা গাছের গোড়া থেকে এই বেল দুটো পেয়েছি, এই রেসিপি করেই দেখাবো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, ভালো লাগবে। ভেঙে নি বেলটা, কাঁচা মনে হচ্ছে, বাবা ভাঙে না কেন, কাঁচা রে কাঁচা।
আর একটু পেকে গেলে, আর একটু মজে গেলে আরও মিষ্টি হতো। এখন হালকা যেন টক টক বাস উঠেছে। বন্ধুরা, আমাদের এই ছিটবেল খুব মিষ্টি, খুব মিষ্টি খেতে। বেল আবার একটু টক না থাকলে ভালো লাগে না। একদম পেকে গেলে একদম পুরো খোলাটা একদম পরিষ্কার হয়ে যেত। একটু কাঁচা আছে বলে মানে এটার মধ্যে আর একটু আছে। বন্ধুরা, এইভাবে আমি পুরো বেলটা কুড়ে নেব।
এই বেলটা পেকে গেলে কালো হলে, মানে কচবেল একটু কালো হলে দেখতে ভালো লাগে। এরকম হাত দিয়ে ভালো করে চটকে রেখে দেবো। মিষ্টি বেল তো, এর কিছু ফেলার কোনো প্রয়োজনই আসেনি। ভালো লাগে, একটু গালে পড়লে ভালো লাগবে। ঢাকা দিয়ে, ঢাকা দেওয়া থাক। পাখা জেলে দিয়ে মাছ ভাজা রেডি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ওই তেলে, মাছ ভাজার তেলের সঙ্গেই আর একটু তেল দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন। নতুন রান্নার সন্ধানে একদম খুব চটজলদি রান্না। বন্ধুরা, অনেকে এটা ছেঁকে ফেলে দেয়, আমি আর ফেলবো না, খুব মিষ্টি বেল। আমার ফোড়ন রেডি হয়ে গেছে। এবার বেলটা আমি ঢেলে দিলাম। আজ খুব হাওয়া হচ্ছে বন্ধুরা আজ। স্বাদ অনুযায়ী লবণ, গুঁড়ো হলুদ দিলাম।
এবার ফুটে উঠলে মাছটা দিয়ে দেব। বন্ধুরা, টক ফুটে গেছে, এবার আমি মাছটা ঢেলে দিচ্ছি। বন্ধুরা, যে যেমন টক খেতে চাও, টক বেল হলে হালকা করে একটু চিনি দিয়ে দেবেন, আর মিষ্টি বেল হলে দেওয়ার প্রশ্নই আসে না। আমি এখানে নিয়েছিলাম, কিন্তু আমি দেবো না, একটু হালকা টক না হলে টক একটু টকই ভালো লাগে, টক যদি মিষ্টি হয়ে যায় ভালো লাগে। বন্ধুরা, আমার টক রেডি হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। নিত্য নতুন ভিডিও পেতে গেলে নতুন রান্নার সন্ধানে আপনাদের দেখতে হবে, আর চ্যানেলটা মানে সাবস্ক্রাইব করে রাখতে হবে নতুন বন্ধু হয়ে থাকলে, আর বেশি বেশি করে শেয়ার করবেন। বন্ধুরা, এই ছিটবেল বা কচবেলের টক আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর পাশে থাকবেন। আবার পরের ভিডিও দেখা হবে। ধন্যবাদ।